জয় গুরু, সবাই কেমন আছেন? আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকের যে ভিডিওটা তৈরি করছি এটা একটু অন্য জায়গার মধ্যে দাঁড়িয়ে তৈরি করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা, এটা আমার আমি <clears throat> আমাদের বাড়ির মধ্যেই একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে আমি এটা মানে ভিডিওটা তৈরি করছি আর কি। কিছু কথা বা কিছু আলোচনা তোমাদের সাথে শেয়ার করার জন্য বা আপনাদের সাথে আমি শেয়ার করব, এই কারণে ভাবলাম যে ঘরে তো একটু জায়গায় সমস্যা আছে, তো এই কারণে ভাবলাম তো এই জায়গাটা একটু সেফ আছে, তো এখানে বসে শান্তিতে তোমাদের সাথে একটু কথা বলি। তো এই কারণেই আমি আজকে এই ভিডিওটা এই জায়গার মধ্যে শ্যুট করলাম। তো যাই হোক, তো আজকে যে কারণে আমি ভিডিওটা তৈরি করছি, আমরা তো সবাই জানি যে আঠারোশো উনিশশো সনে আমাদের কাছে মোবাইল ফোন ছিল না বা কোনো ইলেকট্রনিক্সের গ্যাজেট এত মানে আধুনিক বা উন্নতি হয়নি বিজ্ঞান তখনকার সময়, ভালো ক্যামেরাও ছিল না। কিন্তু তখনকার প্রথম যখন ক্যামেরা চালু হয়েছিল ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ক্যামেরা, সেই ক্যামেরা দিয়েই আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কিছু ভিডিও তখনকার সময়ে দাদারা শ্যুট করেছিলেন বা তৈরি করেছিলেন, ভিডিও বানিয়েছিলেন ঠাকুরের। এই ভিডিওগুলি আজকে আমার হাতে এসেছে, তো ভাবলাম আমি যেহেতু দেখেছি তোমাদের সবাইকে আমি দেখাই, তো এই কারণে বা এই উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা আমি তৈরি করলাম। তো তোমাদের সবার কাছে আমার অনুরোধ, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর অবশ্যই কমেন্টের মধ্যে জয়গুরু লিখবে তোমরা সবাই। তো চলো আজকে তোমাদেরকে আমি দেখাই যে সে আঠারোশো উনিশশো সনে আমরা তো ঠাকুরকে অনেকে দেখি নাই, তো এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখে নাও আমাদের সেই শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে। তো চলো আমরা সবাই মিলে এই ভিডিওটা দেখি।
হাসি কথার স্রোতে তুমি বল প্রাণের ঠাকুর তাও জানি না, সেটাই তোমার পরিচয়। প্রাণের ঠাকুর তাও জানি না, সেটাই তোমার পরিচয়। প্রাণের ঠাকুর তাও জানি না, সেটাই তোমার পরিচয়।